আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল ইয়া আহলাল কিতাবে লাসতুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। কুল, হে রাসূল আপনি বলুন, ইয়া আহলাল কিতাব, হে কেতাবিগণ, হে আহলে কেতাবগণ, লাস্তুম নও তোমরা, আলা শাইইন কোনো কিছুর উপরে, অর্থাৎ তোমাদের কোনো ভিত্তি নাই, কোনো কিছুর উপরে না থাকলে জিনিসটা থাকে তো পড়ে যাবে। লাস্তুম নও তোমরা, আলা শাই কোনো কিছুর উপরে, হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওমা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, যতক্ষণ না তোমরা প্রতিষ্ঠা করবে তাওরাত ইনজিল এবং যা তোমাদের প্রতি নাযিল হয়েছে তোমাদের রবের পক্ষ থেকে, মির রব্বিকুম হল Quran, তাওরাত ইনজিল Quran, এই তিনটে আসমানি কেতাব প্রতিষ্ঠিত না করা পর্যন্ত তোমরা কোনো কিছুর উপরে নও। এখন তাওরাতের সময় এটা দায়িত্ব ছিল ইহুদিদের উপরে, তারপর ইনজিলের সময় এটা দায়িত্ব ছিল খ্রিস্টানদের উপরে, এবং ইহুদি খ্রিস্টান দু দলের উপরেই দায়িত্ব ছিল ইনজিল প্রতিষ্ঠা করা। ইনজিলের সময় যখন শেষ হয়ে গেছে তখন ইহুদি খ্রিস্টান মুসলমান এই তিন দলের উপরেই দায়িত্ব Quran প্রতিষ্ঠা করা। এখন যারাই আছে, ইহুদি হোক খ্রিস্টান হোক মুসলমান, তিন দল। এখন আল্লাহ বলেন এই আসমানি কেতাব প্রতিষ্ঠা না করা পর্যন্ত লাস্তুম আলা শাই, তোমরা কোনো কিছুর উপরে নও, তোমরা জিরো, তোমরা শূন্য, তোমরা ভিত্তিহীন। ওয়ালা ইয়াজিদান্না কাসীরা মিনহুম, এবং নিশ্চয়ই বাড়ায় তাদের অধিকাংশকে, মা উনজিলা ইলাইকা মির রব্বিক, যা অবতীর্ণ হয়েছে আপনার প্রতি আপনার রবের নিকট হতে। এই জিনিসটা তাদের অধিকাংশকে বাড়ায়। কি বাড়ায়? তুগিয়ানান, বিদ্রোহ, কুফরা, অবিশ্বাস, তাদের বিদ্রোহ এবং অবিশ্বাস বাড়ায়। ফালা তাস আলাল কওমিল কাফিরিন, অতএব আপনি কাফের সম্প্রদায়ের উপরে দুঃখ করবেন না। তাহলে এই কেতাবগুলি যারা প্রতিষ্ঠা করলো না, আল্লাহ তাদের কি কি বললেন? কাফের। তাহলে আমরা কি? আমরা যতই লেবাস পোশাক ধারণ করি, বিচার করবেন আল্লাহ এবং তার Quran দ্বারাই বিচার করবেন। তাহলে এই কেতাবগুলি যারা প্রতিষ্ঠিত করলো না, তাদেরকে আল্লাহ বললেন যে আপনি কাফের সম্প্রদায়ের উপরে আফসোস করবেন না। তাহলে আমরা তো এগুলো করছি না এবং করার কোনো পরিকল্পনাও নাই, চিন্তাও নাই। তাহলে আমরা কি? আমরা খালি লেবাস সর্বস্ব মুসলমান আলেম।
ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা হাদু, এবং যারা ইহুদি হয়েছে, অস-সাবিউনা, এবং যারা ধর্মত্যাগী, অন্নাসারা, এবং খ্রিস্টান, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ঈমান আনে আল্লাহর প্রতি এবং পরকালের উপরে, ও আমেলা সালেহান, এবং ভালো কাজ করে, ফালা খাউফুন আলাইহিম, নাই কোনো ভয় তাদের উপরে, ওয়ালাহুম ইয়াহজানুন, এবং না তারা দুঃখিত হবে, দুশ্চিন্তাগ্রস্ত হবে। এই আয়াতটা খুব কঠিন। এটা নিয়ে পৃথিবীর অনেক নাস্তিকরা বা আহলে কেতাবরা তারা মনে করে যে আমরা ভেস্তে যাব, এই জন্য আমাদেরকে Quran বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনার প্রয়োজন নাই। এই আয়াত দ্বারা তারা দলিল নাই। কী লাই দেখেন আয়াতটা আবার পড়েন। ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিউন নাসারা, তিনটে দল, যারা ইহুদি হয়েছে এবং যারা ধর্মত্যাগী এবং খ্রিস্টান, এই তিন দলের মধ্যে হতে মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, পরকালের প্রতি ঈমান আনে, ও আমেলা সালেহান, এবং ভালো কাজ করে, ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, তাদের উপরে ভয় নাই এবং দুশ্চিন্তাও তারা করবে না। তাহলে এখানে তো বলা হয় নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনতে হবে, Quran এর উপরে ঈমান আনতে হবে, এগুলো তো বলা হয় নাই। তাহলে আমরা ভেস্তে যাব, আমরা ঈমান আনছি, পরকালে বিশ্বাস করি, ভালো কাজ করি, তাহলে আমরা ভেস্তে যাব। তো এই হলো তাদের দাবি। কিন্তু এটার প্রকৃত জবাব কি? জবাব হলো এই তিন দল, তিনটে দল, ইহুদি, সাবিন এবং নাসারা। সাবিন বলা হয় যে ধর্ম ত্যাগ করে। আপনি যদি ইসলাম ত্যাগ করেন তাহলে আপনি সাবিন, আবার শিরক ত্যাগ করে যদি কেউ মুসলমান হয় সেও সাবিন। সাবিন শব্দের অর্থ ধর্মত্যাগী। তাহলে আল্লাহ বলছেন এই তিন দল থেকে যারা ঈমান আনে আল্লাহর প্রতি, তো ঈমান আনলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর Quran কে বাদ দিলে কি ঈমান হবে? তাহলে এরা ফাঁকে গোল দিতে চায়, ফাঁকি আল্লাহকে দেওয়া সম্ভব না। আল্লাহ তো শর্তই লাগাই দেন এই তিন দল থেকে, ইহুদি, খ্রিস্টান, সাবিন। এই সাবিনের মধ্যে সব ধর্মত্যাগীরা এর মধ্যে এসে গেল, সমস্ত ধর্মত্যাগীরা সাবিনের অন্তর্ভুক্ত হলো। এদের সম্পর্কে বলা হয়েছে মান আমানা বিল্লাহি, আল্লাহর প্রতি যারা ঈমান আনে। তা আল্লাহর প্রতি ঈমান আনলে ঈমান কথা যেখানে বলা হয়েছে, একই জায়গায় আল্লাহ সব কথা না বলতে পারেন, এক জায়গায় কিছু আর এক জায়গায় কিছু, এভাবে তো আল্লাহ বলতেছেন। তো কাজে এইখানে ঈমানের কথা যখন বলা হয়েছে, তাহলে মুহাম্মদ সাল্লামকে বিশ্বাস না করলে কোনো মানুষের ঈমান হবে? আসমানি কিতাব বিশ্বাস না করলে কোনো মানুষের ঈমান হবে? ঈমানের তো আপনারা বিভিন্ন জায়গায় ব্যাখ্যা পেয়েছেন। তো এখানে যদি সব কথাগুলো না থাকে তাতে কি সমস্যা আছে? সব কথাই যে সব জায়গায় থাকতে হবে এমন তো না।
তো এই জন্য এভাবে যারা মনে করে যে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি, ভালো কাজ করি, আমরা বেহেশতে যাব, যাইতে পারলে যান, আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু পড়ে যাবেন বিপদে, যাইতে পারবেন না, বিপদে পড়বেন। আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। লাকাদ আখাজনা মিসাকা বানি ইসরাইলা, নিশ্চয়ই আমি গ্রহণ করেছি প্রতিশ্রুতি বানি ইসরাইল থেকে। ও আরসালনা এলেহম রুসুলা, এবং পাঠিয়েছি আমি তাদের প্রতি রুসুলা, অনেক রাসূল। কুল্লামা জাহুম রাসূলুন, যখনই এসেছে তাদের কাছে রাসূলুন, কোনো একজন রাসূল, বেমা উহানিয়া, লা তাহাওয়া, যা চায় না, আনফুসুম, তাদের মন, তাদের মন যা চায় না এগুলো নিয়ে যখন তাদের কাছে একজন রসুল এসেছে, তো ওরা কি করলো? ফারিকান কাযযাবু, একদল রসুলকে অস্বীকার করলো, মিথ্যা সাব্যস্ত করলো, মিথ্যা বলল। ফারিকান এক তুলুন, আর আরেক দল রাসুলকে হত্যা করলো। বনি ইসরাইল এই কাজ করেছে। হাসিবু, এবং তারা ধারণা করেছে, আন লা তাকুনা ফিতনাতুন, আল্লাহ মানে আন লা, যে হবে না, আন মানে যে, আল্লাহ মানে না, আন লা যে হবে না, ফিতনাতুন, আল্লাহ তাকুনা হবে না, ফিতনাতুন তাদের শাস্তি। এটা তারা মনে করছে যে আমরা এই কাজ করছি, আমাদের শাস্তি হবে না। আমু, তারা অন্ধত্ব গ্রহণ করলো, মানে তারা অন্ধ সাজলো, অন্ধ হলো, যেন দেখে না চোখে কিছু, তারা অন্ধ হলো, সম্মু বধির হলো। সুম্মা তাবাল্লাহ আলিম, তারপরেও আল্লাহ তাআলা তাদের দিকে ফিরে আসলেন দয়া নিয়ে, তওবা কবুল করলেন। সুম্মা আমু, তারপরেও আবার তারা অন্ধ হলো, অসম্মু, আবার তারা বধির হলো, কাসিরুম মিনহুম, তাদের অধিকাংশ। আল্লাহ বাসিরুম বিমা ইয়ামালুন, আল্লাহ তাআলা দেখেন দর্শক ওই সব কিছুর যা তারা করে। এরা গরু বাচ্চা পূজা করার পর আল্লাহ মাফ করে দিয়েছিল, কিন্তু তারপরেও আবার তারা বড় বড় অন্যায়গুলি একের পর এক করে যাচ্ছিল, এমনকি নবী হত্যা পর্যন্ত তারা করেছে। লাকাত কাফারাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহু আল মাসিহু ইবনু মারিয়াম, নিশ্চয়ই কুফরি করেছে তারা যারা বলেছে যে আল্লাহ হচ্ছেন মাসিহ ইবনে মারিয়াম, মারিয়ামের পুত্র মাসিহ, এ হচ্ছে আল্লাহ। এই কথা যারা বলেছে আল্লাহ বলেন নিশ্চয়ই তারা কুফরি করেছে। লাকাত কাফারা আল্লাযিনা, তারা, ক্বালু যারা বলেছে, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ কে, হুয়াল মাসিহ ইবনে মারিয়াম, মাসিহ ইবনে মারিয়াম হচ্ছে আল্লাহ। অকল আল মাসিহ, এবং মাসিহ বলেছেন, ইয়া বনি ইসরাইলা, হে বনি ইসরাইল, উবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, তোমরা আল্লাহর ইবাদত করো।
রব্বি ও রব্বাকুম, যে আল্লাহ আমারও রব তোমাদেরও রব, এই আল্লাহর ইবাদত করো। ইন্নাহু নিশ্চয়ই, এটা জমিরের শান, মানে কথাটা জোরালোভাবে বোঝানো হয়েছে। ইন্নাহু নিশ্চয়ই, মাইয়ুশরিক বিল্লাহ, যে শরিক করে আল্লাহর সাথে, অংশীদার সাব্যস্ত করে আল্লাহর সাথে, ফাকাদ হারাম আল্লাহ আলাইহিল জান্নাহ, অবশ্যই হারাম করে দিয়েছেন আল্লাহ তাআলা তার উপরে জান্নাত। শিরক করলে সে বেহেশতে যাবে না। মাওয়াহু আন্নার, এবং তার ঠিকানা হচ্ছে আগুন। আমালে জালিম আনসার, এবং নাই অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী, আনসার সাহায্যকারী। লাকাত কাফারাল্লাযিনা ক্বালু, নিশ্চয়ই কুফরি করেছে তারা যারা বলেছে, ইন্নাল্লাহ সালিসু সালাসা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তিনের তৃতীয়। সালেস মানে তৃতীয়, এর থেকে আমরা সালিশই করেন না, দুই দলের ঝগড়া করে তৃতীয় ব্যক্তি মিটায়, সালেস তৃতীয়। আল্লাহ হচ্ছে তৃতীয়, সালাসাতেন তিনের, তিনের তৃতীয় মানে ঈসা আলাইহিস সালাম, মরিয়ম, আল্লাহ, এই তিনের তিন নম্বরে হয়েছে আল্লাহ। এক নম্বরে ঈসা, দুই নম্বরে মরিয়ম, তিন নম্বরে আল্লাহ, সালেস তৃতীয়, সালাসা তিনের। অমামেন ইলাহিন ইল্লা ইলাহু ওয়াহিদ, অথচ নাই কোনো ইলাহ মাবুদ, ইল্লা ব্যতীত, ইলাহু ওয়াহিদ এক আল্লাহ, এক আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই। ওয়াল্লাম ইয়ান্তাহু, যদি তারা বিরত না হয়, যদি তারা না থামে, আম্মা ইয়াকুলুনা, উহা হতে যা তারা বলছে, লায়ামাসান্নাল্লাযীনা কাফারু, অবশ্যই স্পর্শ করবে আল্লাযীনা কাফারু কাফেরদেরকে, মিনহুম তাদের মধ্যে হতে যারা কাফের তাদেরকে, মিনহুম তাদের মধ্যে হতে, আযাবুন আলিম বেদনাদায়ক শাস্তি। তাদের মধ্যে যারা কাফের তাদের উপরে বেদনাদায়ক শাস্তি আসবে। আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, তারা কি আল্লাহর প্রতি ফিরে আসবে না? ওয়াস্তাগফিরুনাহু, এবং তারা কি আল্লাহর কাছে ক্ষমা চাবে না? আল্লাহু গাফুর রহিম, আল্লাহ তো ক্ষমাশীল দয়াময়। আল্লাহ বলেন মাল মাসিহ ইবনু মারিয়াম, মারিয়ামের পুত্র মাসি নয় কিছুই, ইল্লা রাসূল, রাসূল ছাড়া। মরিয়ামের পুত্র মাসি ঈসা রাসূল ছাড়া আর কিছু নন। কদ খালাত মেন কাবলির রসুল, অতীত হয়েছে, চলে গেছে, কদ অবশ্যই, খালাত চলে গেছে, মেন কাবলি তার পূর্বে, রসুল অনেক রাসূলগণ, কাজে সেই রাসূলের মতো উনি একজন রাসূল। বা উম্মুহু সিদ্দিকাতুন, এবং তার মা হচ্ছে সত্যবাদিনী, তার মা হচ্ছে সত্যবাদিনী, সিদ্দিকাতুন, এই যে মুয়ান্নাস স্ত্রীলিঙ্গ বুঝাইছে। কানা ছিল তারা দুজন, কানা কানা কানু, ওই যে ফালা ফালু পড়ছেন না, কানা, তাহলে আলিফ সে দ্বিবচন হয়েছে। কানা ছিল তারা দুজন, কি ছিল তারা দুজন? ইয়াকুলনা তোয়ামা, তারা খাইতো খাদ্য, তারা গ্রহণ করত খাবার।
উনজুর দেখো, কাইফা নুবাইয়িনুল লাহুম উল আয়াতে, দেখো কাইফা কিরূপে, নুবাইয়িনু আমি বর্ণনা করছি, লাহুম তাদের জন্য, আল আয়াতে আয়াতগুলি। সুম্মা তারপর দেখো, উনজুর সুম্মা অতঃপর উনজুর দেখো, আন্না ইউফাকুন কীভাবে তারা বিপরীতমুখী চলছে, উল্টা দিকে চলছে। কুল আপনি বলুন, আতাবুদুনা মিন দুনিল্লাহ তোমরা কি ইবাদত করবে আল্লাহ ছাড়া, মা এমন কিছুর, লায়ামলিকু যে অধিকারী নয়, মালিক নয়, লাকুম তোমাদের জন্য, দররাউ ওয়ালা নাফা ক্ষতির অথবা উপকারের। এমন কিছুর তোমরা ইবাদত করবে যে মালিক নয় তোমাদের জন্য, দররা ক্ষতির, ওয়ালা নাফা এবং না উপকারের, সে উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। আল্লাহু আস-সামিউল আলিম, এবং আল্লাহ হোসেন তিনি যিনি সব কিছু শোনেন সব কিছু জানেন। কুল ইয়া আহলাল কেতাব, আপনি বলুন হে কেতাবিগণ, আহলে কেতাবগণ, লা তাগলু ফি দীনিকুম, দিনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করিও না, গায়রাল হক সত্য ব্যতীত। দিনের ব্যাপারে বাড়াবাড়ি, যেমন ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলা, এটা দিনের ব্যাপারে বাড়াবাড়ি। ধর্মত্যাগী তারা গৃহত্যাগী হইয়া যে গির্জা নির্মাণ করিয়া বাড়িঘর ছাইরা স্ত্রী পুত্র পরিজন ছাইরা সেখানে থাকতো, এগুলো বাড়াবাড়ি, এগুলো আল্লাহ বলে নাই। কুলি আল কেতাবে, হে আহলে কেতাব, আপনি বলুন হে আহলে কেতাবগণ, লা তাগলু ফি দীনিকুম, তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না, গায়রাল হক সত্য ব্যতীত। ওয়ালা তাত্তাবিউ আহওয়া কওমেন, এবং অনুসরণ করো না মনের ইচ্ছার, কমেন এমন একটা জাতির, কদ্দল্লু যে জাতি পথভ্রষ্ট হয়েছে, মেং কবলু ইতিপূর্বে, ও আদাল্লু কাসিরা এবং বহুতকে তারা বিপদগামী করেছে, ও দল্লু আন সাওয়াইস সাবিল এবং তারা সৎপথ হারিয়েছে, সৎপথ ছেড়ে তারা বিপদগামী হয়েছে। এ পর্যন্ত থাক, গরম বেশি। আর একবার একটু রিপিট করেন। কুল আপনি বলুন, ইয়া হালাল কেতাবে, হে কেতাবিগণ, লাস্তুম আলা শাই, তোমরা কোনো কিছুর পরে নও, তোমরা ভিত্তিহীন, হাত্তা তুকিমু তওরাত ওয়াল ইনজিলা, যতক্ষণ না তোমরা প্রতিষ্ঠা করবে তওরাত এবং ইনজিল, ওমা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, এবং যা অবতীর্ণ হয়েছে তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ হতে। ওয়ালা ইয়াজিদান্না, অবশ্যই বাড়ায় তাদের, কাসিরাম মিনহুম, তাদের অধিকাংশকে বাড়ায় কি, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক, যা অবতীর্ণ হয়েছে আপনার প্রতি রবের পক্ষ থেকে, এই জিনিসটাই বাড়ায়। কি বাড়ায়? তুগিয়ানান, তাদের বিদ্রোহ, ও কুফর এবং তাদের অবিশ্বাস। ফালা তাসালাল কওমিল কাফিরিন, অতএব আপনি দুঃখ করবেন না কাফের সম্প্রদায়ের উপরে।
ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, আল্লাযিনা হাদু, এবং যারা ইহুদি হয়েছে, আস-সাবিউন, এবং যারা ধর্মত্যাগী, দিন ত্যাগী, ইসলাম ত্যাগী, আর নাসারা, এবং যারা খ্রিস্টান, মান আমানা বিল্লাহে, যারা ঈমান আনে আল্লাহর প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি, ও আমেলা সালিহান, এবং করে ভালো কাজ, ফালা খাউফুন আলাইহিম, নাই তাদের উপরে কোনো ভয়, ওয়ালাহুম ইয়াহজানুন, এবং না তারা দুঃখিত হবে। লাকাদ আখাযনা মিসাকা বানি ইসরাইলা, অবশ্যই আমি গ্রহণ করেছি প্রতিশ্রুতি বনি ইসরাইল থেকে, ও আরসালনা, এবং পাঠিয়েছি আমি, এলাইহিম, তাদের প্রতি, রুসুলা, অনেক রসুল, কুল্লামা জাহুম রাসুলুন, যখনই এসেছে তাদের কাছে কোনো এক রাসুল, এক বচন রাসুলুন, বেমা, এমন কিছু নিয়া, লা তাহাওয়া আনফুসুম, যা চায় না তাদের মন, ফারিকান কাযযাবু, একদল তো রাসুলকে মিথ্যা বলেছে, ও ফারিকান ইয়াকতুলুন, এবং একদল রাসুলকে হত্যা করেছে, ও হাসিবু, এবং তারা ধারণা করেছে, আল্লাহ থাকুনা ফেতনা, যে তাদের শাস্তি হবে না। ফামু, অতএব তারা অন্ধত্ব অনুসরণ করেছে, অসম্মু, তারা বধির হয়েছে, সুম্মা তাবাল্লু আলাইহিম, অতঃপর আল্লাহ তওবা কবুল করেছেন তাদের, সুম্মা আমু, তারপরেও আবার তারা অন্ধ হয়েছে, অসম্মু, এবং বধির হয়েছে, আসমানি কেতাব চোখ দিয়ে দেখে নাই, কান দিয়ে শুনে নাই। কাসিরাম মিনহুম, তাদের অধিকাংশ অন্ধ হয়েছে, বধির হয়েছে। আল্লাহ বাসিরুম বেমা ইয়ামালুন, আল্লাহ দর্শক দেখেন বেমা ওই সব কিছু যারা তারা যা করে। লাকাত কাফারাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই অবিশ্বাস করলো তারা যারা বলে, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন কে, হুয়াল মাসিহ ইবনু মারিয়াম, মারিয়ামের পুত্র মাসিহ, এ হচ্ছে আল্লাহ, নাউজুবিল্লাহ। অকল আল মাসিহ, এবং মাসিহ বলেন, ইয়া বানি ইসরাইল, হে বনি ইসরাইল, উবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, রব্বি রব্বিকুম, যে আল্লাহ আমারও রব তোমাদের রব। ইন্নাহু, নিশ্চয়ই, মা ইউশরিক বিল্লাহ, যে শরিক করে আল্লাহর সাথে, ফাকাদ হাররাম আল্লাহ আলাইহিল জান্নাহ, অবশ্যই অবৈধ করেছেন আল্লাহ তার উপরে জান্নাত, ও মাওয়াহুন নার, এবং তার ঠিকানা আগুন, অমালে জালিমিনা মিন আনসার, জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই। লাকাত কাফারাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই অবিশ্বাস করেছে তারা যারা বলেছে, ইন্নাল্লাহ সালিসু সালাসা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সালেস মানে তৃতীয়, সালাসা মানে তিন, তিনের তৃতীয়। অমামিন ইলাহেন ইল্লাল্লাহ, অমামিন ইলাহেন ইল্লা ইলাহুম ওয়াহেদ, নাই কোনো ইলাহ উপাস্য ইল্লা ইলাহুম ওয়াহেদ, এক ইলাহ ব্যতীত, এক ইলাহ ব্যতীত কোনো ইলাহ নাই।
ওয়াল্লাম ইয়ান্তাহু, যদি তারা বিরত না হয়, আম্মা ইয়াকুলুনা, যা তারা বলছে ওর থেকে, লায়ামাসসান্না, অবশ্যই স্পর্শ করবে তাদেরকে, আল্লাযিনা কাফারু, যারা কাফের, মিনহুম, তাদের মধ্যে হতে, আযাবুন আলিম, বেদনাদায়ক শাস্তি। আফালা ইয়াতুবুনা, তারা কি তওবা করবে না? তারা কি ফিরে আসবে না আল্লাহ, আল্লাহর দিকে? ওয়াস্তাগফিরুনাহু, এবং তারা কি আল্লাহর কাছে ক্ষমা চাবে না? আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তো ক্ষমাশীল দয়াময়। মাল মাসিহ ইবনু মারিয়াম, নয় মাসিহ ইবনে মারিয়াম, ইল্লা রাসূল, রাসূল ছাড়া অন্য কিছু। কদ খালাত মিন কাবলির রসুল, অবশ্যই অতীত হয়েছে তার পূর্বে অনেক রসুল। ও উম্মু সিদ্দিকাতুন, এবং তার মা হচ্ছে সত্যবাদিনী। কানা ইয়াকুলানে তোয়ামা, তারা উভয় গ্রহণ করতো, খাইতো খানা। ইয়াকুলান মানে খাইতো আর তোয়াম মানে খানা, তারা উভয় খানা খাইতো। উনজুর, দেখো, কাইফা নুবাইয়ুনুল আয়াত, কিভাবে আমি বর্ণনা করে দিচ্ছি তাদের জন্য আয়াত। সুম্মা উনজুর, তারপর তাকাও, আন্না ইউফাকুন, কীভাবে তারা উল্টো দিকে চলে যাচ্ছে। কুল, আপনি বলুন, আতাবুদুনা মিন দুনিল্লাহ, তোমরা কি ইবাদাত করো আল্লাহর পরিবর্তে, মা, এমন কিছু, লা ইয়ামলিকু, যা যে মালিক নয় তোমাদের জন্য, দররান ওয়ালা নাফা, কোনো ক্ষতির না কোনো উপকারের। আল্লাহু আস-সামিউল আলিম, আল্লাহ তাআলা তিনি যে সব কিছু শোনেন সব কিছু জানেন। কুলি আহল কেতাব, বলুন হে আহলে কেতাব, লা তাগলু ফি দীনিকুম, দিনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না, গায়রাল হক, সত্য ছাড়া। ওয়ালা তাত্তাবিউ আহওয়া, এবং অনুকরণ করো না কামনা বাসনার, কওমেন, এমন জাতির, কদ্দল্লু, যারা নিজেরা পথভ্রষ্ট হয়েছে, মেন কবলু, ইতিপূর্বে, ও আদাল্লু কাসিরা, এবং পথভ্রষ্ট করেছে, বিপদগামী করেছে অনেককে, ও দল্লু আন সাওয়াইস সাবিল, এবং তারা নিজেরা সৎপথ থেকে দূরে সরে গেছে। দল্লু মানে তারা হারিয়েছে, সাওয়াস সাবিল সরল পথ, তারা সরল পথকে হারিয়েছে। আমানতু বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।